Tournament he's played really well. Unfortunately, we don't give support him.
এয়ারপোর্টে আমাদের জুতার মালা দেবেন, সব ভুল স্বীকার করছি। আমরা জেতা ম্যাচ ইচ্ছে করেই হেরে গিয়েছি। ম্যাচ হেরে আবেগ আপ্লুত হয়ে ভক্তদের উদ্দেশ্যে যা বলল ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক। দর্শক, একশত ছত্রিশ রানের লক্ষ্য বেরোলেই স্বপ্নের ফাইনাল, আরাধ্য শিরোপার হাতছানি। দুবাইয়ের উইকেটে পাকিস্তানের বোলিং আক্রমণের সামনে কিছুটা চ্যালেঞ্জিং হলেও হাতের নাগালেই ছিল বলা চলে। শুধু দেখে শুনে খেললেই জয় সুনিশ্চিত। এমন ম্যাচে বাংলাদেশের ব্যাটাররা যেন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ে কে কাকে ছাড়াবেন সে প্রতিযোগিতায় নামলেন। উইকেট হারানোর মিছিলে শেষ দিকে সবার ভরসা ছিল শামীমকে নিয়ে, অথচ শাহিন আফ্রিদির করা বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে হুসেন তালাতকে ক্যাচিং প্র্যাকটিস করালেন এ ব্যাটার। এরপরে কার্যত সব আশা শেষ হয়ে যায়। যদিও শেষ ওভারে রিশাদ কিছুটা ঝলক দেখিয়েছেন, তবে সেটিও তার সতীর্থ ব্যাটারদের ব্যর্থতা ঢাকতে যথেষ্ট হলো না। পাকিস্তানের ছুড়ে দেওয়া একশত ছত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের ইনিংস থেমেছে নির্ধারিত ওভারে নয় উইকেট হারিয়ে একশত চব্বিশ রানে। দর্শক, এদিকে এমন জেতা ম্যাচ হেরে হারের দায় স্বীকার করলেন অধিনায়ক জাকের আলী অনিক। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ভক্তদের কাছে হাত জোড় করে ক্ষমা চান তিনি। জাকের বলেন, আমাদের বোলাররা ভালো বল করে ম্যাচ একদম হাতে এনে দিয়েছিল। আমরা ব্যাটাররা আজ চরম ব্যর্থ হয়েছি। আমি হারের দায় নিজের কাঁধে নিচ্ছি। এমন ম্যাচ জেতা উচিত ছিল, সবাই ক্ষমা করবেন।